মাদক বিরোধী অভিযানে ফের বড়সড় সাফল্য লাভ করল ধলাই পুলিশ। কয়েক লক্ষ টাকার সন্দেহজনক হেরোইন সহ গ্রেপ্তার তিন মাদক ব্যবসায়ী।
আপুনি এইপিনে যাওক, আপুনি আপুনি এইপিনে যাওক, দুজনে চেক কৰক এইপিনে।
মোবাইল একটা, দুইটা, তিনটা মোবাইল আছে।
গোপন সূত্রে পুলিশের কাছে খবর ছিল, ধলাই লায়লাপুর সড়ক পথে একটি লাল রঙের সুইফট গাড়িতে করে মাদক পাচার হচ্ছে। নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে অফিসার ইনচার্জ কুরেন্দ্র হাজরের নেতৃত্বে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে পুলিশ। ধলাই লায়লাপুর সড়কের পশ্চিম সপ্তগ্রাম জবা ইটভাটার সম্মুখে M L eleven seven zero double seven নম্বরের একটি সুইফট গাড়িকে সেখানে গতিরোধ করে তল্লাশি চালায় পুলিশ। পুলিশি তল্লাশিতে গাড়ি থেকে উদ্ধার হয় আটটি সাবানের কৌটোয় দুশো ছেষট্টি গ্রাম সন্দেহজনক হেরোইন। সঙ্গে সঙ্গে পুলিশ গাড়ি চালক সমেত গাড়িতে থাকা আরো দুজনকে আটক করে। ধৃতরা হল কানুল হক চৌধুরী, আব্দুল কালাম লস্কর এবং মিনাল হোসেন চৌধুরী। সকলেই ধলাই থানা এলাকার নারায়ণপুরের বাসিন্দা বলে জানা গেছে। ধলাই থানার ওসি ইন্সপেক্টর কুলেন্দ্র হোজর জানিয়েছেন যে ধৃতদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। উদ্ধার করা মাদক দ্রব্যের উৎস এবং এই চক্রের সাথে জড়িত অন্যান্যদেরও খুঁজে বের করার চেষ্টা করছে কাছাড় পুলিশ।
বার করুন। পকেট।
ও পাইছে স্যার, পাইছে স্যার।
আপনি ওদিকে যান তো, তোমরা দুজন ওই সাইডে যাও, স্যার পিছনে যাও।
চকু আছে, তলত তলত চকু আছে। চকু আছে।
ইমান ডাঙৰ হলো।
লাগিব।
কভার কি?
কালার হেৰি বাৰখন নাই ন? নাই। নাই।